বানাতে বেশি না জানিস, সেদিন বড়টা আবার কেটে ফেলে দিচ্ছে, বড় বড় গুলো সব কেটে ফেলছে।
যখন যাবি ওই ঝাড়ের কোড়াই হয়েছে।
কে
এই
কি সুন্দর।
ব্যাগটা নে।
কেন হঠাৎ বাবার কথা?
ওই যে ওই অ্যাকোয়ারিয়াম কিনে দেবে বলছি তাই।
ও বাবা তুমি কোথায় গেলে?
এই লাফায় লাফায় নামবি না, নর্মাল না, নর্মাল।
ছেলেগুলো খালি বদমাইশি আমাদের এটা এখন এখন
এরম।
এই দেখ, ওই দেখ মাসি দেখ কি করছে দেখ,
হয়ে গেছে না, উঠে চলে।
আমি তো বললাম ও একটু এখন ওর নামে আঠারো বছর হয়েছে।
এই দেখ।
কত বড় ছেলে বাবা, ফাঁকা পাইলে রেলিংয়ের উপর দিয়ে
হ্যাঁ, এখনো পর্যন্ত এই দিক আস্তে
আস্তে আস্তে নাম, এমনি নাম, এমনি নাম, লাফিয়ে লাফিয়ে নাম।
মাসির বাড়ি থেকে সবাই এখন মামা বাড়ির পথে অগ্র অগ্রসর হচ্ছে।
এই ঠিক করে নামো।
দেখেছিস দেখেছিস,
খোলো।
ও এটা
এ বাবু বাবু পড়ে যাবি কিন্তু।
এমনি নাম।
তো এগুলো একটু ভাঁজ করে নিয়ে নাও না।
মেয়ে তো স্কুলে যাবে,
কে স্কুলে যায়?
বাবা স্কুলে যায়।
মেয়ে তো
মেসো স্কুলে যায়।
যায়।
হেলমেটটা কেন থাক, পরে নিয়ে যাবো যখন বাড়ি যাবো, আবার হাতে করে ঝুলিয়ে নিয়ে যেতে হবে।
নিয়েই যাও একবারে হাতে করে, হাতে করে নিয়ে যাও। যখন ধরো বাড়ি যাবে তখন হয়তো সর্দি আমাদের ওই বাড়ি, তখন আবার আসতে হবে।
আমি পড়িয়ে দিলাম।
হেলমেটটা পরে নে মাথায়। দেখেছো?
হ্যাঁ দিয়ে যা, দিয়ে যা সর্দি একটু। Thank you, চশমা ছাড়া আমার চলতোই না,
ইন্ডিয়ার সানগ্লাসটাও রয়েছে, ইন্ডিয়া নিবি?
কোন সানগ্লাসটা?
যেটা হারায় গেছিল সেদিন।
ও দে।
পুতুল তো চোখেই দেখতে পাইছিস না।
না রে, আমি চশমা ছাড়া মানে কিচ্ছু দেখতে পাই না।
পিঁপড়ে আছে পুতুল, পুতুল তোমার পায়ে কাছে পিঁপড়ে আছে।
হুম, হ্যাঁ মার কাছে, মা তো যাচ্ছে না আমাদের সাথে।
হ্যাঁ।
চলো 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 সবাই যাচ্ছি, চলো।
কথা বললে না তলায়।
কত ছোট বাচ্চা, আমার তো তাও তিন বছর হয়ে গেছে। এইটা বাবু এখানে পা দিবি।
পাথর পাথর, হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, আমি তোকে তুলে নিয়ে যাই। এটা নে তো, তুই পারবি না একবার। তোর মায়ের মুখটা দেখে নম করে নে, নম করো বলো,
মা গো সবাইকে ভালো রাখো মা, বল।
মা গো সবাইকে ভালো রাখো।
বল বাবু বল।
মা সবাইকে ভালো রাখো।
চলো এই দিক দিয়ে আয়, আমাদের এখানটা কেমন যেন অন্ধকার অন্ধকার দেখাচ্ছি না,
হ্যাঁ কেন রে স্যাঁতসেঁতে অন্ধকার।
অন্ধকার অন্ধকার।
তারপরে ছর্দিদের বাড়ি দিয়ে আসলাম বলে আরোই বেশি লাগতেছে।
তোমার পাপা আসেনি। বাবা
মা নাই, তুই এসব বলবি না ওরে।
তুমি কোথায়?
কে
তুমি কোথায় গেলে বাবা? তুমি কোথায়? ওই অ্যাকোয়ারিয়াম নেবে।
ফোন?
চ
তখন
চল তো, চল তো।
এ দিদি ক্লেগুলো কর নিবি না তুই, দে ওর ক্লেগুলো।
কারণ ঘর ভাড়া করে দিলি
চল, আর ক্লেগুলো দিদি নিয়ে নেবে সব, সব ক্লেগুলো নিয়ে নেবে তোর। এই বাবুর ক্লেগুলো কোথায়?
নর্মাল হবে, তোকে কিচ্ছু বলতে হবে না, তোকে যেতেও হবে না, ওরা নিজের তাগিদে মাল দেবে।
অ্যাকোয়ারিয়াম নেবে তাই। ওর ক্লেগুলো দে তাড়াতাড়ি।
ওই ওর বাবা, বাবা কোথায় গেছে?
আর নিউ ড্রাগকে যেই আমি দর্শকের জন্য কিছু না কিছু
কি খাচ্ছ? চা খাইছো?
এই যে খাচ্ছি খালি করেছে নিউ ড্রাগ, এই মালটা
আংটিটা খুলে পড়েছিল?
ও কিন্তু ঘরে দশ মিনিট মালটা হয়ে আছে বলে অর্ডার দিয়েছে।
হুম, সোনার তো।
ও কিন্তু নর্মালি একটা টোয়েন্টি ওএস টোয়েন্টি একটা অর্ডার দিতে পারে, চাইলেই পারে।
হুম,
বসো।
রান্নাটাও সেরকম জুতজাত হচ্ছে না বলো।
ওইটা সরা।
রাতে দাওনি দাদাকে?
পকেটের পয়সা কোম্পানির পয়সাই কোম্পানিকে দেবো।